নমো শ্রী यतिরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে, প্রথম খণ্ড, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা দুশো তেত্রিশ। দক্ষিণের একটি শহরে। একুশে জানুয়ারি রবিবার স্বামীজি লা স্যালেট একাডেমির বৈঠকখানায় একটা আলোচনা সভা করেন। বুঝতে পারা যাচ্ছে অ্যাপিল অ্যাভালান্স এর সাংবাদিক এই হিন্দু সন্ন্যাসীর বিশেষ অনুরক্ত ছিলেন এবং সৌভাগ্যক্রমে এই সভায় তিনি উপস্থিত ছিলেন, কারণ তিনি স্বামীজির একটি বিরল ও মূল্যবান বাণীচিত্র উপস্থিত করেছেন। হিন্দু সন্ন্যাসীর সঙ্গে আলোচনা। তিনি মনে করেন আমেরিকানরা জড়বাদী এবং কেন তা বলেন। তার এদেশে আসার কারণ হল ধর্মান্তরিতকরণ প্রয়াস নয়, তার নিজের দেশে ধর্মের জন্য কলেজ খোলার উদ্দেশ্যে অর্থ সংগ্রহ। হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বক্তৃতা এদেশে যথেষ্ট মনোযোগ আকর্ষণ করেছে, কিন্তু তার আমেরিকা পরিভ্রমণের উদ্দেশ্য নিয়ে ভুল ধারণা গড়ে উঠেছে। তিনি এখানে এসেছেন ভারতে প্রচলিত কোনো ধর্মের প্রচার ও ধর্মান্তরকরণের জন্য নয়, পরন্তু এখান থেকে অর্থ সংগ্রহ করে দেশে একটা পলিটেকনিক স্থাপন করবেন। এই পলিটেকনিককে কেন্দ্র করে তিনি সেই শিক্ষা ব্যবস্থা চালু করতে চান যা থেকে তাঁর স্বদেশবাসী তাদের ধর্মীয় বিশ্বাসের জন্য বঞ্চিত হয়ে রয়েছেন। পশ্চিমের জনসাধারণ তথা আমেরিকানদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে কানন্দের কোনো বিরোধ নেই, যদিও তাদের জীবনযাত্রা প্রণালী, সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে তার মতের মিল নেই, তা হলেও বিনা আহ্বানে তিনি তার সমালোচনা করেন না।
তিনি এখানে এসেছেন আমেরিকার মৃত্তিকাজাত চিন্তাগুলি আহরণ করতে এবং তার দেশের অগ্রগতির জন্যে স্বাভাবিক সাহায্য সঞ্চয় করতে। আলাপকালে কানন্দ অত্যন্ত অমায়িক। আচার আচরণে বিনয়ী কানন্দ সংযমী হতেই ইচ্ছুক, কিন্তু কোনো প্রশ্নে তার ব্রত, ধর্ম বা দেশের মানুষের প্রতি কটাক্ষ থাকলে উত্তেজিত হয়ে ওঠেন। তখন তিনি অত্যন্ত দৃঢ়, কিন্তু কখনোই আক্রমণাত্মক নন। তার আচরণে দেখা না গেলেও কখনো কখনো বক্তব্যের মধ্যে সামান্য ব্যঙ্গের রেশ অনুভব করা যায়, বিশেষ করে যখন তিনি তার দেশবাসীর রীতিনীতির সঙ্গে এদেশের তুলনা করেন। কিন্তু মানসিক দিক থেকে তিনি ভদ্র, শিক্ষার দিক থেকে পণ্ডিত এবং পছন্দের দিক থেকে সন্ন্যাসী হওয়ায় তিনি সকল সময়েই শিষ্ট ও ধৈর্যশীল। তিনি যদি গোপন স্বভাবের মানুষ হতেন তাহলে কাল সন্ধ্যায় অবশ্যই সেটি প্রকাশিত হতো, কারণ এক ঘন্টা ধরে প্রশ্নকর্তাদের একের পর এক প্রশ্নবাণের সম্মুখীন হয়ে তাকে সবসময় অত্যন্ত সতর্ক থাকতে হয়েছিল, কখনো কখনো আত্মরক্ষাও করতে হয়েছিল। কথোপকথনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে কেউ কেউ তার কাজ ও মিশনের প্রতি তার মেমফিসে আসার সময় থেকেই আকৃষ্ট। অংশগ্রহণকারীদের মধ্যে অ্যাপিল অ্যাভালান্স এর প্রতিনিধি ছিলেন। কানন্দ তার দেশবাসী ও ধর্মের পক্ষ থেকে এবং আমেরিকান ও খ্রিস্টীয় ধর্মবিশ্বাস সম্পর্কে অনেক কিছুই বললেন। এখন হিন্দু বিশ্বাসের যে ভিত্তির তিনি দাবি করেছেন সেটা ও যে সব বিষয় হিন্দু সন্ন্যাসীর আলোচনায় অস্পষ্ট থেকে গেছে এবং যা তিনি আলোচনায় প্ররোচিত হয়েছেন সেগুলি খতিয়ে দেখা দরকার। কানন্দ কিয়ৎ পরিমাণে কূটনীতিবিদ, সকল প্রশ্নের উত্তর দেবার জন্যে সদা প্রস্তুত হলেও যাদের বিশদ আলোচনায় যোগদানের যোগ্যতা দেখতে পান না তাদের কাছে কথায় আবদ্ধ না হয়ে অথচ তাদের কোনো আঘাত না দিয়ে আনন্দ দিতে পারেন, যাতে আরও আলোচনা এগোতে পারে। ধর্মশাস্ত্র, বিজ্ঞান ও অধিবিদ্যায় তার আশ্চর্য দখল, শুধু নিজের দেশেরই নয়, সমগ্র বিশ্বের। এই বহুমুখিতার কারণে ভাগ্য তাকে যে অবস্থার মধ্যেই নিয়ে আসুক না কেন তার মুখোমুখি হতে তিনি সক্ষম।
তার সমগ্র আচরণ ও আলাপে এমন একটা বালকসুলভ সরলতা আছে যাতে তিনি শুরু করার আগেই শ্রোতাদের সহানুভূতি আদায় করে নেন। মানুষটির বক্তব্যের মধ্যে বিশ্বাসের গভীরতা সম্পর্কে শ্রোতারা সুনিশ্চিত হয়ে ওঠেন। কানন্দের মতে যে কোনো উপায়ে আধ্যাত্মিক জীবনকে উন্নত করা প্রয়োজন এবং এই জড়বাদের চেয়ে আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছাবার জন্যেই তার ধর্ম যত্নবান। মেমফিসে থাকাকালে, যেটা এখন তাঁর আবাস, সেই লা স্যালেট একাডেমির বৈঠকখানায় বসে তিনি বললেন, আমি একজন সন্ন্যাসী, পুরোহিত নই। দেশে থাকতে আমি শহরের ও গ্রামের লোককে শিক্ষাদান করার জন্যে এক জায়গা থেকে অন্য জায়গা ভ্রমণ করে বেড়াতাম। আমার জীবনযাত্রার জন্য তাদেরই ওপর নির্ভর করতে হতো, কারণ অর্থস্পর্শ আমার পক্ষে নিষিদ্ধ। একটি প্রশ্নের উত্তরে তিনি বলতে থাকেন, আমি বাংলাদেশে জন্মেছি এবং নিজের পছন্দতেই সন্ন্যাস ও কৌমার্য বেছে নিয়েছি। আমার পিতা আমার জন্মকালে একটি কোষ্ঠী তৈরি করিয়েছিলেন, কিন্তু তাতে কি লেখা আছে আমাকে কখনো বলেননি। পিতার মৃত্যুর পর তার কাগজপত্রের সঙ্গে সেটি দেখতে পাই এবং তাতে দেখি আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে বেড়াবো, সেটাই আমার বিধিলিপি। বক্তার কথার মধ্যে একটা করুণ স্পর্শ ছিল এবং শ্রোতাদের মধ্যে একটা সহানুভূতিসূচক গুঞ্জন ধ্বনি উঠেছিল। তখন একজন প্রশ্ন করেন, আপনার দাবি মতো আপনার ধর্মই একমাত্র সত্য ধর্ম হলে আপনার দেশবাসী সভ্যতায় অগ্রগতি লাভ করেনি কেন? জগতের অন্য পাঁচটা জাতির পাশে তারা নিজেদের উন্নত করে তুলতে পারেনি কেন? তিনি গম্ভীরভাবে উত্তর দিলেন, কারণ সেটা ধর্মের ক্ষেত্র নয়। আমার দেশের লোক জগতে সবচেয়ে অথবা অন্যান্য জাতির মতোই নীতিপরায়ণ। তারা তাদের পাশের মানুষের অধিকার সম্বন্ধে, এমনকি মূক পশুদের সম্বন্ধেও সুবিবেচক, কিন্তু তারা জড়বাদী নয়। কোনো ধর্মই জাতি বা জনসাধারণকে উদ্যম বা প্রেরণা যোগায়নি। বাস্তবিক পক্ষে কোনো মহৎ কর্মই ধর্মের বাধা ভিন্ন অগ্রসর হয়নি।
তোমরা যে খ্রিস্টধর্মের বড়াই করো, এ ব্যাপারে তাও ব্যতিক্রম নয়। তোমাদের ডারউইন, তোমাদের মিলস, তোমাদের হিউমস কখনোই যাজক পুরোহিতদের অনুমোদন পায়নি। সুতরাং এ ব্যাপারে শুধু আমাদের ধর্মকেই দোষ দাও কেন? একজন বললেন, যে ধর্মবিশ্বাস মানুষের জাগতিক উন্নতির সঙ্গে আধ্যাত্মিক উন্নতির সহায়ক হয় না, আমার কাছে সে ধর্মবিশ্বাসের মূল্য একটা কানাকড়িও নয় এবং এ ব্যাপারে আপনার মতামতের মূল্য স্বীকার করি না। খ্রিস্টীয় মতবাদ কলেজ, হাসপাতাল প্রতিষ্ঠা করেছে, পতিত মানুষকে উন্নত করেছে। খ্রিস্টধর্ম অধঃপতিতকে তুলে ধরেছে এবং তার অনুগামীদের বাঁচতে সাহায্য করেছে। এ ব্যাপারে আপনি কতকটা ঠিক বলেছেন, শান্তস্বরে সন্ন্যাসী উত্তর দিলেন। তবে এটা দেখানো দরকার, এগুলো খ্রিস্টধর্মের প্রত্যক্ষ ফল। এই ফলের পশ্চাতে পশ্চিমে নানাবিধ কারণ সক্রিয়। ধর্মীয় চিন্তা মানুষের আধ্যাত্মিক দিকটার প্রতি চালিত হওয়া উচিত। বিজ্ঞান, কলা, শিক্ষা, অধিবিদ্যার গবেষণা, জীবনে সব কিছুরই যথার্থ কাজ আছে, কিন্তু আপনি যদি সবগুলিকে মিশিয়ে ফেলতে চান তাহলে প্রত্যেকের স্বতন্ত্র বৈশিষ্ট্য নষ্ট হবে, যদি না সময় মতো আপনি আধ্যাত্মিকতা পুরোপুরি বাদ দিতে পারেন। আপনারা আমেরিকানরা কার উপাসনা করেন? ডলারের। জড়বাদী জাতিতে পরিণত না হওয়া পর্যন্ত সোনার উন্মাদ অন্বেষণে আধ্যাত্মিকতা ভুলে যান। আপনাদের উপদেষ্টা ও চার্চের মধ্যেই সেই সর্বশক্তিমান বাসনা লেগে আছে। আপনারা আপনাদের ইতিহাস থেকে এমন একজনকে দেখান দেখান যিনি আধ্যাত্মিক জীবনে নেতৃত্ব দিয়েছেন। আমি আমার দেশের এরকম অনেক মানুষের কথা বলতে পারি। কোথায় তারা, যারা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বলতে পারেন, এসো ভাই মৃত্যু, আমি তোমায় স্বাগত জানাচ্ছি। আপনার ধর্ম আপনাদের ফেরিস হুইল কিংবা এফেল টাওয়ার বানাতে সহায়তা করতে পারে, কিন্তু আপনাদের আত্মিক জীবনের সমুন্নতিতে সাহায্য করতে পারে কি?
ঐকান্তিকভাবেই সন্ন্যাসী কথাগুলি বললেন। ঘরের মধ্যে ঘনায়মান সন্ধ্যার অন্ধকারে তাঁর গাঢ় সুরেলা কণ্ঠস্বরে অর্ধ বিষণ্নতা, অর্ধ অভিযোগ। ছ হাজার বছরের প্রাচীন সভ্যতার দেশের এই আগন্তুকের উনিশ শতকীয় সভ্যতার আমেরিকার উপর অভিমতের মধ্যে ছিল একটা রহস্যময়তা। কিন্তু আপনারা আধ্যাত্মিকতার সন্ধান করতে গিয়ে বর্তমানকে ভুলে আছেন, জনৈক ব্যক্তি বললেন। আপনাদের ধর্মীয় তত্ত্ব মানুষকে বাঁচতে শেখায় না। উত্তর হলো, তাদের মরতে শেখায়। আমরা বর্তমান সম্পর্কে নিশ্চিত, আপনারা কোনো কিছু সম্পর্কেই নিশ্চিত নন। আদর্শ ধর্মের লক্ষ্য হওয়া উচিত মানুষকে বাঁচতে বাঁচাতে এবং একই সঙ্গে মৃত্যুকে বরণ করতে শেখানো। যথার্থ চকিতে উত্তর দিলেন হিন্দুটি, এবং আমরা এখানেই পৌঁছতে চাইছি। আমার বিশ্বাস, হিন্দু ধর্ম তার অনুগামীদের আধ্যাত্মিক সমুন্নতি ঘটায়, আর পশ্চিমে এর ঠিক বিপরীত। পশ্চিমের এই বস্তুবাদের সঙ্গে প্রাচ্যের আধ্যাত্মিকতার মিলন ঘটলে আমরা অনেক কিছু পেতে পারি। হয়তো তার দ্বারা হিন্দু ধর্মীয় বিশ্বাস কিছুটা স্বাতন্ত্র্য হারাবে। আপনি যা চাইছেন তাতে ভারতের সামাজিক অবস্থার বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে নাকি? হ্যাঁ, হয়তো হবে, কিন্তু তাতেও ধর্ম অক্ষুণ্ণই থাকবে। এই সম কথোপকথন হিন্দুদের উপাসনা পদ্ধতির দিকে ফেরে। কানন্দ এই বিষয়ে কতকগুলি কৌতূহল উদ্দীপক সংবাদ দিলেন। অন্যান্য স্থানের মতো ভারতীয় অজ্ঞেয়বাদী ও নাস্তিক আছে। চম্ভের অনুগামীদের কাছে প্রত্যক্ষানুভূতি সার কথা, বিশ্বাসটা প্রয়োজনীয় নয়। দিব্যজ্ঞান বিষয়টি কানন্দের জানা নেই, কিন্তু এটা তার বিশ্বাসেরও অন্তর্ভুক্ত নয়, তবে ইচ্ছা করলে অন্তর্ভুক্ত করতে পারেন। এটা স্বতন্ত্র নিরীক্ষার বিষয়। কানন্দের সঙ্গে কখনো মাদাম ব্লাভাটস্কির সাক্ষাৎ হয়নি, তবে আমেরিকান থিওসফিক্যাল সোসাইটির কর্নেল অলকটের সঙ্গে হয়েছে। অ্যানি বেসান্তের সঙ্গে তার পরিচয় আছে। ভারতের ভোজবাজিকর, ফকির বা সঙ্গীতজ্ঞ, জাদুকর, যাদের কলা কৌশল পৃথিবীখ্যাত, কানন্দ তাদের কিছু কাহিনী শোনালেন, যে ঘটনাগুলি তিনি নিজে দেখেছেন এবং যেগুলি বিশ্বাসকেও অতিক্রম করে যায়।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।